কাকা, আমি তো টিয়া আনছি না, আমি কিছু জানি না।
তুই জানোস না মানে? তুই এক দুই টিয়া তো না, তুই আমার 50,000 টিয়া লই পড়ছ।
আরে ভাই, মাদ্রাসার মধ্যে চিল্লাপাল্লা করতেছেন, কোনো সমস্যা নাকি?
আমার বাড়িতে যে টিয়া 50,000 লই পড়লো, ছাত্ররা কি শিক্ষা দিছুন?
হামজালা, কি বলতেছে উনি? তুমি কি সত্যি টাকা নিছো?
হুজুর, আমি তো কোনো টিয়া নিছি না।
আচ্ছা, তুমি একটু এদিকে আসো। আচ্ছা, উনি তো বলতেছে তুমি নাকি টাকা নিছো, তুমি কি সত্যি টাকা নিছো?
বিশ্বাস করুন হুজুর, আমি নেই নাই। হুজুর, আপনি আমার বিশ্বাস করুন না।
তুমি বলতেছো টাকা নেও নাই, আবার উনি বলতেছে টাকা নিছো। এখন তুমি বলো আমি কারে বিশ্বাস করবো? আচ্ছা আসো দেখি। ভাই, আমি ওরে জিজ্ঞেস করলাম, ও তো টাকা নেয় নাই। আর আমি ওর সম্পর্কে যতটুকু জানি, ও এরকম ছেলে না, আবার ও হচ্ছে এতিম। এখন বলেন তো কি করা যায়?
কি করা যায় মানে? এতিম দেখে কি আমি আমার টিয়া ছেড়ে দিমু? আমনে হলেন গার্জিয়ান, আমনে টিয়া দিবেন, আর না দিলে আমি এই যখন চেয়ারম্যানের কাছে যাইতেছি, এই ব্যবস্থা আমি নিতেছি।
আচ্ছা, আপনারা কি জন্য ডাকছেন আমাকে বলেন তো শুনি।
কি জন্য ডাকছি মানে? এই যে এতিমটা, এটারে নিছিলাম বালা বুঝা, 7টা দিন আমার বাড়িতে রাখছি। আমার কষ্টে অর্জিত টিয়াগুলা লই আই পড়ছে। আমারও তো ভুলা আছে, 5টা টিয়া আমাতে না খাওয়া সারা সানে না। আর এই যে একটা কি আর করব, বাপ মা নাই, শিক্ষা দীক্ষার বালাই নাই, অর্থ এইতেই কামাবো। আমার মনে হয় টিয়া 50 কে 1 লাখ থাকলে অডিও লই পড়তো।
আচ্ছা, আপনার ঘর থেকে যে টাকা নিছে এর প্রমাণ কি?
এনু প্রমাণ কি লাগে? ও আর আমার ফুলা ছাড়া তো এনু কেউই আসিন না। আর এই জীবনে আমার ফুলা আমাতে 5টা টিয়া না কয়ে সানে নাই, ও ছাড়া আর কেডা নিব? শয়তান আইছি না কেন?
আচ্ছা, তুমি কি সত্যি ওর ঘর থেকে টাকা নিছ?
না চেয়ারম্যান সাহেব, আমি খালি ওর বাইরে যেয়ে থাকছি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
জি, শোয়েব কি আর আসবে না?
না, শোয়েব তো অন্য মাদ্রাসায় চলে গেছে।
তাহলে তো মাদ্রাসা ছুটি দিয়া দিলেন, তাহলে হামজালাকে আঙ্গর বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও, সমস্যা নেই, তবে সাবধানে থেকো। হ্যাঁ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা আইছ?
হ আব্বা, মাদ্রাসা তো 7 দিন ছুটি দিছে, এর লিগে বাইর বেড়াইতে আইছি।
তোমার লগে কেডা?
ও আমার বন্ধু, ওর বাবা মা নাই, এজন্য আমাদের বাড়িতে থাকবে।
আচ্ছা থাকবো না।
ভাই ভাই, 10টা টাকা আমার দেন।
আমার কাছে তো 10 টাকাই ছিল, দান করে দিছি।
ভাইয়া আমারে দিতেন, আমি কিছু খাইয়া আন্নার লেগে দোয়া করতাম, আল্লাহ তাআলা আন্নার মনের ইচ্ছা পূরণ করতো।
একই তো কথা, আমি মসজিদে দান করছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করবে।
ভাই, মসজিদে দান করলে কি আল্লাহ তাআলা মনের ইচ্ছা পূরণ করে?
হ্যাঁ করে।
ভাই, আমিও তো দান করলাম, আল্লাহ তাআলা কি আমার মনের ইচ্ছা পূরণ করবে?
হ্যাঁ, অবশ্যই করবে। আচ্ছা, তোমার মনের ইচ্ছা কি?
আমার মনের ইচ্ছা হইলো আমি একবেলা পেট ভরে যাতে খাইতে পারি। আর আপনার মনের ইচ্ছা কি?
আমার মনের ইচ্ছা, আরে থাক, বাদ দাও। এই দাঁড়াও, এদিকে আসো।
হ্যাঁ,
আমারটা জানি না, তবে এখন তোমার মনের আশা পূরণ হবে।
কিভাবে?
আমি তোমাকে এখন পেট ভরে খাওয়াবো, আসো।
আপনার কাছে তো টেয়া নাই কিয়া?
আসো, একটা ব্যবস্থা হবে।
ভাই, আপনি তো আমার খাওয়াইলেন, আমার মনের ইচ্ছা পূরণ করলেন, কিন্তু আপনার মনের ইচ্ছা কি এটা তো কইলেন না।
আমার মনের ইচ্ছা, থাক বাদ দাও। আমার আবার মনের ইচ্ছা, আল্লাহ কোনোভাবে একটা রিজিকের ব্যবস্থা করে দিলে হয়। সামনের মাস থেকে যে কিভাবে কি করব কিছুই বুঝতেছি না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আপনার ফাইলটা চেক দিয়েছি, ফাইল ঠিক নেই। আপনি কালকে অফিসে আসেন, তারপর ডিটেলে কথা বলি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ওয়েটারগুলো যে কোথায় গেল, বিলটা নিয়ে আসবে। আরে এটা শরীফ না? এই শরীফ, এইদিকে আয়, এদিকে আয়। কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
কই থাকিস? দেখা সাক্ষাৎ নেই?
আসলে চাকরি বাকরি নাই তো, ওই যে এক কোম্পানিতে চাকরি করতাম তোর সাথে, সেইখান থেকে চাকরি ছেড়ে দেওয়ার পর থেকে এখন চাকরি পাচ্ছি না, ইন্টারভিউ দিচ্ছি।
ও আচ্ছা, আমিও তো ওই কোম্পানি থেকে রিজাইন নিয়ে নিছি। তারপর আমি আমার মামার কোম্পানিতে এখন চাকরি করছি, সিইও হিসাবে আছি। তো তোর চাকরি লাগবে সেটা আগে বলবি না বেটা? দেখা করবি না? তুই আমার একটা বার বলতি।
আসলে চাকরির প্যারায় তোর কথা আমার মাথায় আসে নাই।
কালকে থেকে আমার কোম্পানিতে তুই জয়েন দিয়ে দিস, ঠিক আছে? আর এখন লোক নিচ্ছে। আর তুই আমার বন্ধু, সিভি টিভি কিচ্ছু লাগবে না, তুই কালকে সকাল থেকেই জয়েন দিয়ে দিবি।
কি বলিস, সিভি নিয়ে আসি, ইন্টারভিউ দেই?
আরে কিসের সিভি, সমস্যা নেই, তুই কালকে থেকে জয়েন this, ঠিক আছে?
কালকে থেকেই? আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তুই কালকে সকালে অফিসে দেখা করিস। আচ্ছা থাক তাহলে।
আপনি শুধু প্রথমবার অ্যাকসেপ্ট করলেই পাবেন 100 টাকা এবং 22টি ফ্রি স্পিন। এই বোনাস দিয়ে আপনি যে কোনো গেম খেলতে পারবেন। দেখুন, আমি নিজে চেষ্টা করেছি এবং এই গেমে দারুণ ফল পেয়েছি। সবকিছু বিনা খরচে আমার বিকাশ অ্যাকাউন্টে পেয়ে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম নতুন একটি গেম, আর গেমটির নাম 77ABC.VIP। এই গেমটি খুব সহজেই খেলা যায় এবং অনেক বেশি টাকা জিতে নেওয়া যায়। আপনি কি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন? তাহলে এখনই 77ABC.VIP অ্যাপটি ডাউনলোড করুন এবং অর্থ উপার্জন করুন। প্রতিদিন পাচ্ছেন 12টি লাল।
ভাই, আন্না তো ওই সময় কইছিলেন না আন্নার মনের ইচ্ছা কি। ভাই, আমি এখন বুঝছি আন্নার মনের ইচ্ছা কি ছিল। আমার মনের ইচ্ছা পূরণ হইল, আন্নার মনের ইচ্ছা পূরণ হইল।
আসসালামু আলাইকুম।
আরে কি আসসালামু আলাইকুম? আপনাদের কি কোনো ন্যূনতম জ্ঞান নেই? সময় নেই অসময় নেই এসে বিরক্ত করতেছেন। আমার মনে হয় আপনারা সবচাইতে ফালতু লোক। গিয়ে কোনো কাজ কাম খুঁজেন। আসছে সালাম দিতে, আসসালামু আলাইকুম। এখনো নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছেন কেন? যান।